ইউনুস নবীকে মাওলা মাছের পেটে দিলি, কয়দিন ছিল? চল্লিশ দিবস মাছের পেটে তোর কুদরতে রাখিলি রে মাওলা। জোরে কোন তুই রে, ঠিক কিনা? জোরে কোন। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মওলা তুই রে।
আমার একটা মেয়ে যদি মেথরের সাথে বিয়ে করে অন্য জাতি, আমি কি করে বাঁচি?
ঘুমাই আছে, আমি তাবিজ দিব তো তোমার মেয়েকে আনলা না? বলছে আনা লাগবে নাকি, আনো। ফোন করলো, বাঙালি হুজুরের বাড়িতে চলে আয়, সব রিক্সাওয়ালা সব আমার বাড়ি চেনে। আসলো, মাল তো সাতচল্লিশ ইঞ্চি লম্বা হবে, মোবাইলও সেই কষা মোবাইল। এসে আমাকে কয় সালাই মালাই কম। আচ্ছা এই সালাম কি হবে? সালাম হবে আর সালামু, আরো বলছে সালাই মালাই কম। আমি তখনই বুঝতে পেরেছি, হ্যাঁ ঠিক আছে। এই তুমি একটা মাত্র মেয়ে, মুসলমানের মেয়ে, যে মেথরের ছেলের সাথে তুমি বিয়ে করবা, এটা কোন জাতের কথা? আমাকে বলছে আমাকে বোঝানোর চেষ্টা করবেন না, প্রেম কোনোদিন জাতি ধর্ম মানে না। আমি ভাবি এ তো আমার থেকেও মুফতি। আমি তুমি কি বিয়ে করবাই? বলে আমার আব্বাকে তো বলেই দিয়েছি দশ দিনের মধ্যে বিয়ে না দিলে বিষ খাবো। আর সাত দিন হয়ে গেছে, বাকি আছে। এই জন্য আইসি আব্বা আব্বা করতেছে, আমার মেয়েটাকে কি ভাব, উকিলকে আমরা বাপ ডাকি না, আব্বা আমার তো কাজটা করে দিয়েন তো। এই তুমি যুবতী মানুষ, বিষ পাবা কোথায়? তোমার কাছে কেউ বিষ বিক্রি করবে নাকি? বেয়াদব, মা বাপকে কষ্ট দেয়। ওই যে এই যে বিষ, এটা কি বলে আপনাদের দেশে? আমাদের দেশে কয় কমর মাজা। এটা কি কয়? কোমর। কোমর মাজাতে বিষ বাইন্দিয়ে নিয়ে আসছে, এত বড় একটা বোতল। ওর আব্বা কয়, ওর মা কয়, ও চাচা আর তিন দিন আছে বিষটা খাইয়ে ফেলবে, আপনি শিগগিরই কাড়িয়ে নেন চাচা বোতলটা, আপনার আল্লাহর কিরে লাগে। আমি এই দেখ, বের কর, বের কর, দেবেই না, বাইর কর, দেবেই না। পর্দার আড়ালে মা চাচিরা, আপনারা কি শুনছেন নাকি জানি না, আপনাদের উপকার হবে। জোর করে কেড়ে নিয়ে দেখি, জোর করে কেড়ে নিলাম, জোর করে কেড়ে নিয়ে দেখি খোদার কসম ছোট্ট একটা বোতলে সোয়াবিন তেল।
কি তেল? ও মা খালারা, খাতুনে জান্নাতের জীবনী পড়াও নাই, মা রাবিয়া বসরির জীবনী পড়াও নাই, মা রহিমা মা আসিয়ার জীবনী পড়াও নাই, মেয়ের হাতে ছেলের হাতে টিকটক তুলে দিয়েছো। এখন কোন হুজুরের তাবিজ কেন, হুজুরের সমস্ত দোয়া দরুদ একসাথে বাইন্দে দিলেও আর কাজ হবে না। এখনো টিকটক থেকে ব্যাক করাইয়ে তসবি হাতে তুলে দাও, যাই নামাজ হাতে তুলে দাও। আচ্ছা, আমি কি মেয়েদের বিরুদ্ধে বলছি? একটা লোক বলেন যে আপনি মেয়েদের বিরুদ্ধে বলছেন, পাগল নাকি? ওদের বিরুদ্ধে বলি মরবো নাকি? আগেকার স্বামীর ভক্তি ছিল কত? স্বামীর নাম পাঁচু মোল্লা হলে পাঁচ টাকা বলেনি, স্বামীর নাম দুদু মোল্লা দুধ দুধ বলেনি। আমি চাষি দুধ বলো না কেন? বলে ওই নাম আমার শ্বশুরে, স্বামীর নাম। আমার চাচার নাম রহমতুল্লাহ, তো আমার চাষি বলছে সালাম ফিরে নিয়ে সময় কি বলবো? আমি কোনটা? চাচার নাম কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমার চাষি বলছে বাবা কি বলবো, আমি খুব ভয় পাই। বিয়ের আগে ওই নামটা বলেছি, কিন্তু বিয়ের পরে আর আমি খোদা এ কোন বিপদে পড়লাম। আমি চাষি তুমি এতদিন কি বলতেছো? বলে স্বামী গুরু ব্যক্তি ওর নাম করা যাবে না, যার জন্য আমি বলি আসসালামু আলাইকুম আমাদের বাড়িওয়ালা, আসসালামু আলাইকুম। কত ভক্তি ছিল রে মা, কত ভক্তি স্বামীর উপরে ছিল, শ্বশুর শাশুড়ির উপরে ছিল। আমরাও যুবক ছিলাম, হাতের মধ্যে যুবকদের বিড়ি থাকলে চেয়ারম্যান আসছে ফেলাইয়ে দাও, জোরে বলেন ঠিক কিনা? হাজি আসতেছে ফেলাইয়ে দাও, ইমাম আসতেছে ফেলাইয়ে দাও, হুজুর আসতেছে ফেলাইয়ে দাও। আর এখনকার কিছু বেয়াদব যুবক কয়, আপনি দ্বিতীয় বক্তা ছিলেন না আমাদের এখানে? হ্যাঁ, ম্যাচ আছে নাকি? হুজুরের কাছে কি চায়? এই বেয়াদবি জামানায় বাঙালি হুজুর বক্তারে, তাই আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ বহুত ওয়াজ করাইলা, আমার আর শখ নাই, তুমি ইমানের সাথে নিয়ে গেলে আমিও বাঁচি। তার কারণ বর্তমান জামানায় বেয়াদব ছাড়া কোনো আদব আর না। কষ্ট হচ্ছে, ঘড়ি দেখছি আর ওয়াজ করছি, অসুবিধা কি? গৌসে পাকের কথা বললাম, গরিব নওয়াজের কথা বললাম, বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি বলেন মারহাবা, উনার মাকে ফেরেশতা ডেকে দিতেন, আম্মা নামাজ পড়েন। সুবহানাল্লাহ। তাহলে কত বড় পবিত্র মা, কি বলতেন? ফেরেশতা আম্মা নামাজ পড়েন। এরে বাপরে, ফেরেশতা ওনার মাকে ডেকে দিতেন, সুবহানাল্লাহ বলেন।
জীবিত থাকাকালীন মা আসিয়া জান্নাত দেখে কবরে গেছে। মা খাদিজাতুল কুবরা আল্লাহ তাআলা নিজে তাকে সালাম দিয়েছে। আর আমাদের মেয়েরা মনে করতেছে কি, জামু আর আমু শেষ। না, আজকের মাহফিল থেকে তোমাদের জীবন তৈরি করতে হবে। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহের মাকে কে ডেকে দিতেন? জোরে কোন। আমার বাড়িতে আপনারা গেছেন কিনা কেউ জানি না, আমার বাড়ির থেকে তিন চার কিলো পরেই ইন্ডিয়া বর্ডার। এক মহিলা কয়, এটা তাবিজ দিস তো বাবা। কিসের? বলে শুইলেই ঘুমাইলেই পুলিশে তারে। আমি কি ব্যাপার? বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ মা ঘুমাইলে কি দেখে? জোরে কোন। আর ওই মহিলা ঘুমাইলে কি দেখে? পুলিশের তারে। তুমি কি করো? বলে চাচা আমার আমি ফেন্সি ডিলের ব্যবসা করি। ফেন্সি ডিলের ব্যবসা করলে তো পুলিশ দেখবাই, ঠিক কি? মা চাষিরা বদনাম করি না রে, বদনাম করি না। এই মার পেটে হলেন বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি, জোরে বলেন মারহাবা। ওই জামানার মুজাদ্দিদ, ওই জামানার সবথেকে মহাজ্ঞানী, জোরে বলেন সুবহানাল্লাহ। চেয়ারম্যান সাহেব, আপনাদের হাই রোড কুন্ডা? কালিহাতি। চেয়ারম্যান সাহেব কালিহাতি হাই রোডে একটা হোটেল বানাইছে, একটা বাবুর্চি রাখছে, গরিব মানুষ, খিচুড়ি রান্না করে, বিরিয়ানি পোলাও রান্না করে বিক্রি করে চেয়ারম্যান সব নিয়ে চলে আসে। বাবুর্চি সামান্য বেতন পায়, ওই হোটেলের কিছু খাই, ওই হোটেলের মধ্যেই শুয়ে থাকে, আর সব মাল কামাই কেটে। কিন্তু বাবুর্চির এক ওয়াক্ত নামাজ কাজা নাই। সুবহানাল্লাহ। শুধু পাঁচ ওয়াক্ত নয়, তাহাজ্জুদ কাজা নাই, ইশরাক কাজা নাই, আওয়াবিন কাজা নাই, চাশত কাজা নাই। মুসলমানের পুঁজি হলো একমাত্র কি? জোরে কন। মসজিদের পাশে চেয়ারে বসে বিড়ি টানতেছে। এই তোর বিড়ির ধোঁয়া যে মসজিদের জানলা দিয়ে ঢুকতেছে, বিয়াদব কি কয় জানেন? আমার বাড়ির সামনে মসজিদ তুলল কেন? এর কি বিচার করবেন বলেন? এটা মুসলমান না, ওই খালি হাজাম দি কাইতেছে, এটা এই পর্যন্ত। আমি নামাজ পড়তে যাইস নাকি? আপনি কি কানা নাকি? আমার হাঁটুর গিরা ফাটা। কি হয়ে ফাটছে? সাইকেল থেকে পড়ি গিরাটা ফাটি। গিরা ফাটা হলে নামাজ পড়বি বা কেমন? এটাও তো ঠিক আছে, ঠিক আছে। চেয়ারম্যান সাহেব যদি বলে, আশেপাশে কোনো নদী আছে নাকি? কোন নদী?
চেয়ারম্যান সাহেব যদি বলে ফজরের দুই ঘন্টা আগে বংশাই নদীর কিনারে গিয়ে যে দাঁড়াবে, আমার ইউনিয়নের পক্ষ থেকে পঞ্চাশ কেজি ওজনের দুই বস্তা চাউল ফ্রি পাবে। খোদার কসম করে বলি, আমি বাঙালি হুজুর বলছি, ওই গিরি ফাটা আগে যাবে। ওরে গিরি ফাটা শুধু চাউলের বস্তাই চিনলি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বাবুর্চির কোনো নামাজ কাজা নাই, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, চাশত কোনো নামাজ কাজা নাই। আমরা মোনাজাত করি কিনা? মোনাজাতের ভিতরে বলি, ছোট ছেলেটা পরীক্ষা দিবে, আল্লাহ যেন গোল্ডেন পাই। বড় ছেলেটা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছে, আল্লাহ তাড়াতাড়ি করে দাও। আমার মেয়েটার জন্য একটা সুন্দর পবিত্র জামাই ম্যানেজ করে দাও, এরকম বলি না? ওই বাবুর্চি চেয়ারম্যান যা বেতন দেয় তাতেই খুশি, যা কিছু অল্প স্বল্প খাবার দেয় তাতেই খুশি। পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, আওয়াবিন, নামাজ আনতে চোখের পানি ফেলে, ওগো মাবুদ, আমি মালিক হতে চাই না, আমি চেয়ারম্যান মেম্বার গদি টাকাওয়ালা হতে চাই না, আমি বাবুর্চি হয়ে মরে যেতে চাই। কিন্তু একটা দোয়া কবুল করা লাগবে তোমাকে, সেটা হলো আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহের চেহারা না দেখায় আমাকে কবরে নিও না। শুধু একটাই মুনাজাত, বর্তমান জামানার ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ চেহারাটা দেখাই আমার মরণ করো আল্লাহ, এই দোয়া তুমি কবুল করো। একদিন নয়, দুদিন নয়, বারো বৎসর কাঁদতেছে একাধারে। কত বছর? বারো বৎসর যেদিন হয়ে গেল, আসরের নামাজ পড়ে কাঁদতেছে, মাবুদ মাবুদ, আজ বারো বছর হয়ে গেল, আমি তো তোমার কাছে অন্য কিছু চাই নাই, আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারাটা দেখাও। মাগরিব পড়ে কানলো, এশা পড়ে কানলো, চেয়ারম্যান যা কিছু বানাইছিল বাবুর্চি সব বিক্রি করে নিয়ে পকেটে করে চলে আসছে, অল্প স্বল্প যা ছিল। এশার নামাজ পড়ে কানতেছে, মাবুদ গো, বারো বৎসর হয়ে গেল, আরো বারো বৎসর যদি হয় তাও আমি রাজি আছি, কিন্তু আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারা না দেখা পর্যন্ত আমাকে কাফনের কাপড় পরায়ও না।
অলি দরকার আছে কি নাই? অলি আমরা মানি কি মানি না? জাহেরি এলেম হয় দুগ্ধেরই মতন, আর বাতেনি এলেম হয় যমন মাখন। দুগ্ধ ব্যতীত মাখন কে কথা করেছে, পীর না ধরে পীর কে কথা হয়েছে। সুবহানাল্লাহ। অলি দরকার আছে কি নাই? কাঁদতেছে, ঘুমায় গেছে, কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে। খালি তর্কই করে বেলি রে বেটা, মাকারুল্লাহ খায়রুল মাকিরিন তুই, ও মাওলা তুই রে তুই। খালি মুনাজাত নিয়ে মারামারি, তাবলিগ নিয়ে ফাটাফাটি, কবর জিয়ারত নিয়ে লাঠালাঠি, মওলার ব্যাপারটাই বুঝলো। ইউনুস নবীকে মাওলা মাছের পেটে দিলি, কয়দিন ছিল? চল্লিশ দিবস মাছের পেটে তোর কুদরতে রাখিলি রে মওলা। জোরে কোন তুই রে, ঠিক কিনা? জোরে কোন। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মওলা, তুই রে তুই। ঘুমাই আছে। ওই দিন রাত্রে বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি ওই দেশে সফরে গেছে। আমি যেমন সফরে আসছি, আমি আমেরিকান গাড়ি, আমার গাড়িটা কিন্তু জাপানি না, আমেরিকান, আমেরিকান গাড়ি নিয়ে আসছি। তখন তো আমেরিকান গাড়ি হয় নাই। মাহফিল শেষ করে উনি ব্যাগটা বগলে করে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে কয়, অনেক রাত, এখন কোথায় যাই? মসজিদে থাকি, আজান দিলে ফজরের নামাজ পড়ে বাড়ি যাব। মসজিদের দরজায় যাই বলছি, ইমাম সাহেব বলে কি, একটু মসজিদের ভিতরে থাকবো, ফজরের নামাজের আজান দিলে বাড়ি যাব। ইমাম সাহেব বলছে, চাচা কমিটির নিষেধ আছে, চাকরি থাকবে না। তাহলে এক কাজ করি বাপ, মসজিদের বারান্দায় থাকি। নিষেধ আছে। কত বড় আল্লাহর ওলি, ওই যুগের মুজাদ্দেদ। মসজিদের ভিতরে জায়গা হলো না, বাইরে জায়গা হলো না। ব্যাগটা বগলে করে রওনা করছে আর বলছে, একটা সুন্দর জায়গা পাইলে আমি সেই জায়গায় বসে থাকবো, পরিবেশ মতো বসে থাকবো, ফজরের আজান দিলে নামাজ পড়ে বাড়ি যাব। যেতে যেতে দেখে সেই হাই রোড কালিহাতিতে চেয়ারম্যানের হোটেল। বাবুর্চি কোথায় শোয়া?
ভিতরে বেঞ্চে শোয়া, চুলার আগুনগুলো গনগন করতেছে, হোটেলে চুলার আগুন গনগন করতেছে আর কনকনা ঠান্ডা। এই জায়গায় বসে থাকা যায়? ফজরের নামাজের আজান দিলে বাড়ি চলে যাবো নামাজ পড়ে। যাই বাবুর্চিকে ডাকতেছে, ওগো বাবাজি, ওগো বাবাজি, কি চাচা একটু আগুন তাপাবো। বলে, আরে চাচা আগুন তাপাবেন তো আবার বলা লাগে না, আগুন তাপাচ্ছে। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর পরিবেশ, কি বর্ণিব মহিমা তোমার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মাবুদ, মসজিদে থাকলেও তো শীত লাগতো, চেয়ারম্যানের চুলার আগুন এত সুন্দর, খুব মজা পাচ্ছি। কি পাচ্ছে? মজা পাচ্ছে। তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেল, তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেল। বাবুর্চি তাড়াহুড়া করে অজু বানালেন। অজু বানায় যেই জায়গায় আল্লাহর ওলি বাহাউদ্দিন বসে আগুন তাপাচ্ছে, তার মাত্র দুই হাত দূরে যায় নামাজে তাহাজ্জুদের নামাজ পড়ে বলতেছে, বাবু আজ বারো বৎসর একদিন হয়ে গেল, টাকা চাই নাই, ধন দৌলত পয়সা চাই নাই, আল্লাহর ওলির মুখখানা দেখতে চাইছিলাম, আজকে বারো বৎসর একদিন হয়ে গেল, একটা মোনাজাত কবুল করো না, দু চোখের পানি ঝরে ঝরে যাই নামাজে পড়ে, দু চোখের পানি যাই নামাজে পড়ে। মাবুদ গো, আজকে বারো বৎসর একদিন হয়ে গেল, আরো বারো বৎসর যদি লাগে, তাহলে আরো বারো বৎসর যদি লাগে তাও আমি রাজি আছি, কিন্তু আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা না দেখা পর্যন্ত আমাকে কবরে নিও না। চোখের পানি যাই নামাজে ঝরে ঝরে পড়ে, দুই হাত দূরে কে বসা আছে? বসা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ বলছে, আল্লাহ কোন বিপদ, আমাকে দেখার জন্য বারো বছর একদিন ধরেই কাঁদতেছে, তা মনে হয় অন্য বাহাউদ্দিন। যাই নামাজ উঠাইল, চোখের পানি মুছতেছে, বসো। কান্দো কেন? বলে চাচাই বারো বছর একদিন হলো, কি জন্য কান্দো বাপ? অন্য কোন নিয়াত আমার নাই, আমি বাবরসি হয়ে মরতে চাই, বাবরসি হয়ে মরতে চাই, কিন্তু আল্লাহর ওলি বর্তমান জামানার মুজাদ্দেদ বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারা না দেখা পর্যন্ত আল্লাহ যেন আমাকে কাফনের কাপড় না পরা। তো তুমি ওনাকে দেখার এত নিয়াত কেন? বলে চাচা আপনার কি পাগল? উনি ওলি। শাট করে পা জড়াই ধরছে। ঠান্ডার ভিতরে আগুন তাপাইছেন, খুব আরামে রাতটা কাটাইলেন। কখন কার দোয়া লাগে বলা যায় না, তবে আপনার চেহারার ভিতরে নূর আছে। সুবহানাল্লাহ। বাবুর্চি নূরও চিনে, নূর তো সুন্নিরাই চিনে, আর ওরা চিনে মাটি, আমরা চিনি কি? আর ওরা চিনে কি? মাটি। বাইরে আমার পা জড়াই ধরছে, পা ছাড়ো। বলে খোদার কসম চাচা বলছি, পা ছাড়বো না, আপনাকে দোয়া করাই লাগবে চাচা গো, আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারা না দেখা পর্যন্ত যেন আমি কবরে না যাই। কাদেরিয়া বলেছি, চিশতিয়া বলেছি, এবার চলতেছে কি আর একটা আসেনি, মুজাদ্দাদিয়া আছে নাকি? সবগুলো বললে কি আপনাদের অসুবিধা হবে নাকি? ঘড়িতে তো পৌনে একটা বাজে, রাজি আছেন তো? আমি যত বেলা ওয়াজ করব তত বেলা থাকবেন তো?